রাজ্যের রাজনীতিতে নতুন চাঞ্চল্য। এবার রাজ্যের এক মন্ত্রীকেই হেয়ারিংয়ের নোটিশ পাঠালো নির্বাচন কমিশন। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনকে হেয়ারিংয়ের নোটিশ পাঠানো হয়েছে নির্বাচন কমিশনের তরফে। এই নোটিশ ঘিরেই তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মন্ত্রী নিজেই। মন্ত্রী তাজমুল হোসেনের দাবি, যে নাম ও বাবার নাম সংক্রান্ত বিষয়ে তাকে নোটিশ পাঠানো হয়েছে, সেই তথ্য 2002 সাল থেকে একই রয়েছে। বর্তমানেও তাতে কোনো রকম পরিবর্তন হয়নি। সমস্ত বৈধ নথিপত্র ঠিক থাকার পরেও নির্বাচন কমিশনের এই নোটিশকে তিনি অযৌক্তিক বলে দাবি করেন। মন্ত্রী আরও অভিযোগ করেন, এই নোটিশ সম্পূর্ণরূপে হয়রানিমূলক এবং নির্বাচন কমিশনের ভূমিকার তীব্র সমালোচনা করেন তিনি। তবে ক্ষোভ প্রকাশ করলেও আইনি ও সাংবিধানিক প্রক্রিয়ার প্রতি সম্মান জানিয়ে আগামী 29 তারিখ নির্ধারিত হেয়ারিং কেন্দ্রে উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন মন্ত্রী তাজমুল হোসেন। এই ঘটনাকে কেন্দ্র করে মালদা জেলা সহ রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে নতুন করে রাজনৈতিক চর্চা। আগামী দিনে এই বিষয় কোন দিকে মোড় নেয়, সেদিকে নজর রাজনৈতিক মহলের। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
ওটা হচ্ছে যে আমার 2000 সালে তজমুল হোসেন ছিল, বাবার নাম দিদার বক্স ছিল। আমি সেগুলোকে সমস্ত কিছু সত্য যাচাই করে আমি ঠিকঠাক করেছিলাম। তারপরে 2006 সাল থেকে আমি বিধায়ক হিসাবে নির্বাচন কমিশনের কাছে সমস্ত কাগজপত্র যাচাই করে আমি তাদেরকে দিয়েছি। তারপরে আমার নমিনেশন হয়েছিল, তারপরে আমি বিধায়ক হয়েছিলাম। আজকে 2026 সাল, সেই 2026 সাল পর্যন্ত আমার সমস্ত ডকুমেন্টস ওকে আছে। তা সত্ত্বেও আমাকে হিয়ারিংয়ে ডেকেছে। আমি এই নোটিশ এসেছে, আমি তাতে হিয়ারিংয়ে অবশ্যই যাব। আমাকে যে 29 তারিখে ডাকা হয়েছে, আমি আবার সমস্ত কাগজপত্র নিয়ে সেখানে গিয়ে, লাইনে গিয়ে আমি সেই কাগজপত্র গিয়ে দেখাবো। মানুষ আজকে আমাকে, আমার মতো লোককে যদি হয়রানি করে, তাহলে বুঝতে পারছেন সাধারণ মানুষের উপর কি হয়রানির শিকার হচ্ছে মানুষ। যারা যে ব্লকে যাচ্ছে, তারা বুঝতে পারবে যে মানুষ যে কত আতঙ্কে আছে, ভাবছে যে আমার কি অবস্থা হবে, আমি বাঁচবো কি না, আমার ভোটার তালিকায় নাম উঠবে কি না, এই নিয়ে মানুষ খুব আতঙ্কে আছে, বিভ্রান্তিতে আছে। তারা ভাবছে যে কখনো আমাদের কি হয়। এই জন্য আমরা এই সরকারকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কারও জানাচ্ছি।